রিজু আর ঋদ্ধি কোথায় গেলি? তোরা দুই ভাই তাড়াতাড়ি আমার কাছে ছুটে আয়। এই দেখ, তোদের দুই ভাইয়ের জন্য আমি খাবার নিয়ে এসেছি।
কি হয়েছে মা, ডাকছো কেন? বলো বলো।
তুই একা এসেছিস, তোর ভাই কোথায় গেছে?
কেন, ভাই তো মাঠে খেলতে গেছে।
ভাই মাঠে খেলা করতে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ও খেলা করে বাড়ি আসুক, তারপরে ওর কেকটা ওকে দিয়ে দেবো। আমি তোদের দুই ভাইয়ের জন্য দেখ সানফিস্ট কেক আর লেয়ার উইথ বাটারস্কচ ফ্লেভারের একটা কেক নিয়ে এসেছি, আর একটা চকো ফ্লেভারের কেক নিয়ে এসেছি। তুই কোন ফ্লেভারটা নিতে চাস নিয়ে নে।
আমি চকো ফ্লেভারটা নিতে চাই।
ঠিক আছে নিয়ে নে।
ঠিক আছে দাও।
আর ভাইয়েরটা আমার কাছে থাক, ভাই যখন বাড়ি আসবে তখন ভাইকে দিয়ে দেবো।
কেন, ভাইটাও আমাকে দিয়ে দাও না, আমি ভাইকে পরে দিয়ে দেবো।
তুই দিয়ে দিবি তো?
হ্যাঁ
ঠিক আছে তাহলে নে ভাইয়েরটা, দিয়ে দিবি মনে করে।
দাও। ভাইকে দিচ্ছে, ভাইকে আমি কাঁচকলা দেবো।
কি ভাইকে তুই কাঁচকলা দিবি?
হ্যাঁ।
তবে রে দুষ্টু, দাঁড়া আজকে, দাঁড়া বদমাস, দাঁড়া দাঁড়া আজকে দাঁড়া।
ওরে বাবারে, পালাও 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 পালাও। ও মা, মা এই দেখো, আমি তোমার জন্য সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছি, তুমি খাবে নাকি?
কি হয়েছে রিজু? তুই আমার জন্য সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছিস, আমি খাবো তো। দে রিজু দে দে দে।
নাও নাও, ধরো ধরো।
রিজু,
কি হয়েছে মা?
এগুলো সিঙ্গাপুরি কলা বুঝি? হ্যাঁ, এগুলো তো দেখে মনে হচ্ছে কাঁচকলা। তুই সিঙ্গাপুরি কলা বলে তুই আমাকে কাঁচকলা খেতে দিয়েছিস? হ্যাঁ,
কেন, তুমি ওই কাঁচকলাগুলো দিয়ে তরকারি বানিয়ে খাবে?
কি এই কাঁচকলাগুলো দিয়ে আমি তরকারি বানিয়ে খাবো? তাহলে সেটা তো আগেই বলতে পারতিস যে মা এই কাঁচকলাগুলো আমি নিয়ে এসেছি, তুমি তরকারি বানিয়ে খাবে।
হ্যাঁ,
তুই আমাকে বললি কেন যে আমি তোমার জন্য সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছি? বদমাস। হ্যাঁ,
আমি তোমার সঙ্গে একটু মজা করছিলাম আর কি।
মজা করছিলাম, তুই দাঁড়া, তোর মজা আজকে আমি করাচ্ছি।
ওরে বাবারে, পালাও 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 পালাও।
দাঁড়া বদমাস, দাঁড়া আজকে, দাঁড়া।
ও আন্টি, আন্টি আমাকে দু প্যাকেট চিপস দাও তো।
তুই চিপস নিবি?
হ্যাঁ,
দু প্যাকেট চিপসের দাম 10 টাকা। আগে 10 টাকা দে, তারপরে দু প্যাকেট চিপস দেবো।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
তোর কাছে টাকা নেই, তুই চিপস কিনতে এসেছিস দোকানে? যা এখান থেকে যা।
দাও না আন্টি, দাও না, আমাকে দু প্যাকেট চিপস দাও না।
তোর চিপস খাওয়ার খুব ইচ্ছে তাই তো?
হুম।
হাত পাত। এই নে, তোকে একটা আলু দিলাম, এই আলুটা বাড়ি নিয়ে যা, নিয়ে গিয়ে চিপস বানিয়ে খাগে যা।
এ?